যদি মসজিদে আগুন লাগানো কেন্দ্র করে কোনো হিন্দু ভাইয়ের দোকানে কোনো হিন্দু ভাইকে যদি এরকম ভাবে পিটিয়ে হত্যা করা হতো, তাহলে আপনারা দেখতেন শাহবাগে মোমবাতি নিয়ে অনেক বুদ্ধিজীবী সুশীল তারা দাঁড়িয়ে যেত। কিন্তু ফরিদপুরে দুজন নির্মাণ শ্রমিককে হত্যা করা হলো, অথচ কোনো রাজনৈতিক দল, অথচ কোনো বুদ্ধিজীবী শাহবাগে এটা নিয়ে কেউ কথা বলছে না। আজকে শ্রমিক অধিকার পরিষদ প্রেস ক্লাবে দাঁড়িয়ে এসে বক্তব্য দিচ্ছে, আজকে প্রোগ্রাম করছে। আমরা বলতে চাই, এই ঘটনার সাথে যারা জড়িত, পুরো বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে জড়িতদের রাষ্ট্রীয় আইনে বিচার করতে হবে। যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে, তারা এই দেশকে একটা সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করতে চায়। তারা এই দেশের সার্বভৌমত্বকে ভারতের কাছে ইজারা দিতে চায়। তারা এই দেশের সার্বভৌমত্বকে রক্ষা করতে চায় না। তাই আমরা বলতে চাই, অনতিবিলম্বে এই হত্যাকাণ্ডের সাথে যে জড়িত ইউপি মেম্বার সহ, চেয়ারম্যান সহ, তাদেরকে এখন পর্যন্ত গ্রেপ্তার করা হয় নাই। অনতিবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করে রাষ্ট্রীয় আইনে তাদেরকে বিচার করা হোক। ধন্যবাদ সবাইকে।